আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্ভাবনী দল টিম ক্র্যাক প্লাটুন জাপানে আয়োজিত ফর্মুলা এসএই জাপান ২০২৫ প্রতিযোগিতায় পিআর অ্যাওয়ার্ডসে তৃতীয় স্থান অধিকার করেছে। গত ৮ থেকে ১৩ সেপ্টেম্বর জাপানের আইচি স্কাই এক্সপো ভেন্যুতে অনুষ্ঠিত এই সম্মানজনক প্রতিযোগিতায় বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ৯০টি শিক্ষার্থী দল অংশগ্রহণ করে। এতে সমগ্র দক্ষিণ এশিয়ার একমাত্র প্রতিনিধি হিসেবে রুয়েটের এই টিম অংশ নেয়। দলটি এবার অংশ নিয়েছিল তাদের নতুন প্রকল্প সিপি অ্যাস্ট্রিয়ন নিয়ে। উন্নত ব্যাটারি প্রযুক্তি, লাইট ওয়েট কম্পোজিট বডি এবং অ্যারোডায়নামিক উইং সমন্বিত এই গাড়িটি এরই মধ্যে আন্তর্জাতিক মানদণ্ডে যাচাই করা হয়েছে। বিশ্বখ্যাত প্রতিষ্ঠান টেসলা সরাসরি তাদের ব্যাটারি প্রযুক্তি স্পন্সর করেছে। উল্লেখ্য, রুয়েট শিক্ষার্থীদের এই টিমের এর আগে ২০১৬ সালে কোয়াড বাইক চ্যালেঞ্জ, ২০১৭ ও ২০১৯ সালে ফর্মুলা এসএই জাপান, ২০২৩ সালে ফর্মুলা এসএই সুইজারল্যান্ড এবং ২০২৪ সালে ফর্মুলা ভারতের মতো আন্তর্জাতিক প্রতিযোগিতাসমূহে অংশ নিয়ে সাফল্যের ছাপ রেখেছে। নওগাঁয় দরিদ্র ও অসহায় মানুষের নিয়মিত পুষ্টির চাহিদা পূরণে পুষ্টি চাল বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। আজ সকালে রানীনগর উপজেলার মাস্টারপাড়ায় প্রথমবারের মতো খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় প্রতি কার্ডধারীকে ১৫ টাকা কেজিতে ৩০ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল হাসান। জানা গেছে, এই চালে vitamin A, vitamin B6, B12, folic acid, iron O zinc রয়েছে। বছরের ৬ মাস এই চাল বিতরণ করা হবে। পুষ্টিগুণ সমৃদ্ধ এই চাল পেয়ে উপকৃত হচ্ছেন হতদরিদ্ররা। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা ওবায়দুল ইসলাম জানান, খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় উপজেলার ৮টি ইউনিয়নের ১৬টি পয়েন্টে নতুনভাবে এই চাল বিতরণ কার্যক্রম একযোগে শুরু করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল হাসান জানান, সুষ্ঠু ও সুন্দর পরিবেশে চাল বিতরণের লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে সব প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। উপজেলায় যেন কোনো সচ্ছল ব্যক্তি তথ্য গোপন রেখে এই সুবিধা নিতে না পারেন, সেই লক্ষ্যে উপজেলা প্রশাসন ও উপজেলা খাদ্য বিভাগ একযোগে কাজ করছে। নাটোরে বিএসটিআই লাইসেন্স না থাকায় এক চানাচুর উৎপাদককে ২৫,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। আজ দুপুরে জেলা প্রশাসন এবং বিএসটিআই পরিচালিত অভিযানের নেতৃত্ব দেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাশেদুজ্জামান।
নাটোর সদর উপজেলার একডালা এলাকায় পরিচালিত অভিযানে শামীম চানাচুর ফ্যাক্টরির মালিক আসাদুল ইসলামকে ২৫,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। বিএসটিআই রাজশাহী বিভাগীয় কার্যালয়ের ফিল্ড অফিসার মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, দণ্ডের অর্থ প্রদান করে অভিযুক্ত ব্যবসায়ী দায় থেকে অব্যাহতি লাভ করেন। একই সাথে আগামী ১৫ দিনের মধ্যে ফ্যাক্টরি সংস্কার করে লাইসেন্স গ্রহণ করার পরামর্শ প্রদান করা হয়। বিএসটিআই আইন ২০১৮ অনুযায়ী এই দণ্ড প্রদান করা হয়েছে। পাবনার ঈশ্বরদী উপজেলায় আগাম জাতের শিম চাষে সফলতা পাচ্ছেন কৃষকরা। শিম সাধারণত শীতকালীন সবজি হলেও এই উপজেলার কৃষকরা এক যুগ ধরে আগাম শিমের আবাদ করছেন। এতে চাষিরা প্রতি বছরই লাভবান হচ্ছেন। কৃষি অফিস সূত্রে জানা গেছে, আষাঢ় মাসে আগাম শিমের আবাদ শুরু হয় আর শ্রাবণের শেষ সপ্তাহে আগাম শিম বাজারে বিক্রি শুরু হয়। আগাম হওয়ায় এই শিমের ভালো দাম পাওয়া যায়। ঈশ্বরদী উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল মমিন জানান, ঈশ্বরদীতে চলতি বছরে শিম চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১,২৯০ হেক্টর। এর মধ্যে আগাম জাতের অটো শিমের আবাদ হয়েছে ৮৯০ হেক্টর জমিতে। আগাম জাতের শিম প্রতি বিঘা জমিতে ২-৩ মণ উৎপাদন হয়। এবার শুরুতে অতিবৃষ্টির কারণে কৃষকের উৎপাদন কিছুটা ব্যাহত হচ্ছে, তবে বৃষ্টি থেমে গেলে কৃষক আরও লাভবান হবে। বাংলাদেশ রোয়িং ফেডারেশন ও জাতীয় ক্রীড়া পরিষদ আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতার নির্ধারিত স্থান সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি নৌবন্দর সংলগ্ন বড়াল নদী পরিদর্শন করেছেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। আজ স্থানটি পরিদর্শনে যান জেলা প্রশাসক। এ সময় নৌকা বাইচ প্রতিযোগিতা ২০২৫ আয়োজন উপকমিটির আহ্বায়ক অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়, শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। পরিদর্শন শেষে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যের অংশ নৌকা বাইচ প্রতিযোগিতা, এর মাধ্যমে মানুষ নির্মল আনন্দ উপভোগের সুযোগ পায়। বাংলাদেশ রোয়িং ফেডারেশন ও জাতীয় ক্রীড়া পরিষদের আয়োজনে এবং সিরাজগঞ্জ জেলা প্রশাসনের সহযোগিতায় আগামী ২৭শে সেপ্টেম্বর শাহজাদপুর উপজেলার বড়াল নদীতে অনুষ্ঠিত হবে নৌকা বাইচ প্রতিযোগিতা। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৫৪ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।